সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা এই তিনটি গ্রাম নিয়েই ছিল আদি কলকাতা। এই গোবিন্দপুর থেকেই হাতখোলা দত্তবাড়ির 17তম পুরুষ গোবিন্দ শরণ দত্ত এসে বসবাস শুরু করেন নির্মাতার বর্তমান বাড়িতে। যাত্রা শুরু হয় হাতখোলা দত্তবাড়ির মহিষমর্দিনীর আরাধনার। এই বাড়ির পূজার বিশেষত্ব হল নিয়ম। দত্তরা শাক্ত হলেও মায়ের আরাধনা হয় সম্পূর্ণ বৈষ্ণব মতে। এছাড়া পূজার সংকল্প হয় বাড়ির সদস্যদের পরিবর্তে দত্তকুলের কুলগুরুর নামে। ফলে বাড়ির সদস্যরা কোনোদিন পূজার কাজে হাত দেননি। এমনকি নবমী পূজার পরেই বাড়ির সদস্যরা সুযোগ পান অঞ্জলি দেওয়ার। বর্তমান পরিস্থিতির জন্য এই নিয়মের পরিবর্তন এলেও মাতৃ আরাধনার কোনো খামতি হয়নি। দেবীকে সাজানো হয় সম্পূর্ণ মাটির হাতের কাজের মাধ্যমে। রং তুলির টানে সেজে ওঠে মায়ের বসন। মূর্তির চালচিত্রটি তৈরি হয় মঠচৌরি আকৃতিতে। তার উপরেই সন্তান সন্ততিদের নিয়ে অসুর নিধনে নেমে পড়েন দুর্গতিনাশিনী। কালের নিয়মে হাতখোলা দত্তবাড়ির পুজো অনেকটাই রং হারিয়েছে। তবে সাদা কালো ইতিহাসের বহরে এখনো রঙিন তাদের বর্তমান। শহরের ক্যাকাফনিতে জেগে আছে শুধুই নস্ট্যালজিয়া। সৌপ্তিক ব্যানার্জির রিপোর্ট, Kolkata24x7।